হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে পূরণ না হলে আমাদের চ্যানেল কি হবে? এটা নিয়ে নতুন ইউটিউবারদের মনে অনেক সংকোচ কাজ করে। তাহলে কি আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে? এই চ্যানেল থেকে আর কি আমরা আর্ন করতে পারবো না? সেই সমস্যার সমাধান দিতে আজকে আমি চলে এসেছি। Hello everyone, this is Nupur and welcome back to my channel. আজকে তোমাদের সমস্ত মনের মানে যত প্রশ্ন আছে হাজার সাবস্ক্রাইব অ্যান্ড চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আমি সমস্তটা আজকে তোমাদের বুঝিয়ে দেবো অ্যান্ড ক্লিয়ার করে দেবো পুরোপুরি ভাবে। অনেকে যারা নতুন ইউটিউব খুলছো এবং অনেকে জানো না যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কখন থেকে শুরু হবে অ্যান্ড কখন থেকে ইউটিউব সেই টাইমটাকে কাউন্ট করা শুরু করবে, সেগুলো সব আমি আজকে বলে দেব। ইউটিউব কখন থেকে আমাদের চার হাজার ঘন্টা কাউন্ট করা শুরু করবে অ্যান্ড সাবস্ক্রাইব ওয়ান কে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের সম্বন্ধে যত তোমাদের মাথায় প্রশ্ন ঘুরছে এ টু জেড আমি সমস্ত তোমাদের আজকে ক্লিয়ার করে বলে দেব। আমরা যারা নতুন ইউটিউব করছি এবং করব বলে ভাবছি, আমরা সবাই জানি যে চ্যানেল মনিটাইজার করতে গেলে, চ্যানেল থেকে আর্ন করতে গেলে আমাদের সবার ফার্স্ট যেটা লাগবে ওয়ান কে সাবস্ক্রাইব এবং four K watch time complete করতে হবে, তাহলেই কিন্তু আমরা চ্যানেল থেকে আর্ন করতে পারবো। আর আমরা যদি আর্ন করতে চাই তাহলে এই দুটো জিনিস আমাদের এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে, মানে বারো মাসের মধ্যে এই দুটো জিনিসকে আমাদের কমপ্লিট করতে হবে, এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটা আমাদের বারো মাসের মধ্যেই কমপ্লিট করতে হবে। এই যে এক বছর বারো মাস কবে থেকে ওয়াচ টাইম কাউন্ট করা শুরু হবে, এখানেই সবার কনফিউশন। ছোট ইউটিউবার যারা আছো বা যারা নতুন ইউটিউব করছো বা নতুন ইউটিউব করবে বলে ভাবছো, এখানে সবার কিন্তু কনফিউশনটা বেশি। তো আজকে কিন্তু আমি সমস্তটা তোমাদের ক্লিয়ার করে দেবো, আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আর ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। সো চলো আমি পুরো ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে বলে দিই। এই যে বারো মাসটা, যেদিন থেকে তুমি চ্যানেল স্টার্ট করছো সেদিন থেকে কিন্তু শুরু হচ্ছে না। যেদিন তোমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে সেদিন থেকে নিয়ে বিগত এক বছর তাকে কাউন্ট করা হবে। বুঝিয়ে দিচ্ছি, মানে ধরো তুমি তোমার চ্যানেল স্টার্ট করেছো দু হাজার তেইশে, এখন চলছে দু হাজার পঁচিশ। তোমার চ্যানেলে দু হাজার তেইশে সেরকম কোনো ভিউ ছিল না এবং দু হাজার পঁচিশে এসে তুমি এমন কোনো ভিডিও আপলোড করা শুরু করলে যেগুলো ভিডিওতে তোমার প্রচুর পরিমাণে ভিউ আসছে, লোকে দেখছে এবং তোমার চ্যানেলের দুটোই কমপ্লিট হয়ে গেল, যেমন এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দুটোই কমপ্লিট হয়ে গেল এবং দু হাজার পঁচিশে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল। তার মানে দু হাজার পঁচিশ থেকে দু হাজার চব্বিশ কাউন্ট হলো, মানে যেদিন মনিটাইজেশন পূরণ হলো সেদিন থেকে নিয়ে ফেলে আসা আমাদের পেছনের বারো মাস, সেই বারো মাসে কিন্তু আমাদের কাউন্ট করা হলো। দু হাজার পঁচিশের যত মাসে যত তারিখে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে, পেছনে ফেলে আসা সেই তত বছর বা তত মাস তত তারিখের ডেট বা তারিখ সেটাই আমাদের কাউন্ট করা হবে। বোঝাতে পেরেছি? আর যদি এই বিষয়টা তোমরা বুঝতে না পারো, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। আর যদি তোমরা বুঝতে না পারো, আমার ইনস্টাগ্রামের লিংক বা নাম আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে ডিএম করতে পারো। আরেকটা প্রশ্ন আমাদের অনেকের মাথায় ঘোরে যে সময় মতো ওয়ান কে সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না করতে পারলে কি আমাদের চ্যানেল বন্ধ হয়ে যাবে? আমাদের চ্যানেল থেকে কি আর কখনো আর্ন করতে পারবো না? সেখানে বলছি না, তোমাদের চ্যানেল কিচ্ছু হবে না এবং চ্যানেল বন্ধও হবে না, চ্যানেল থেকে আর্ন করতে অবশ্যই পারবে। তুমি কত সালে চ্যানেল খুলেছো বা অনেক বছর থেকে চ্যানেলে তুমি ভিডিও আপলোড করছো, তোমার মনিটাইজেশন অন হয়নি এবং সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম কিচ্ছুই হয়নি, তাতে কিচ্ছু হবে না। যেদিন থেকে তোমার চ্যানেলের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে সেদিন তুমি মনিটাইজেশন অন করে তোমার চ্যানেল থেকে আর্ন করতে পারবে। আজকের বিষয় তোমাদের সমস্তটা ক্লিয়ার করে দিয়েছি। সাবস্ক্রাইব নিয়ে অনেকের মাথায় অনেক টেনশন থাকে এবং ওয়াচ টাইম নিয়ে অনেকের মাথায় অনেক কিছু থাকে। তো আজকে আমি তোমাদের সমস্তটা ক্লিয়ার করে বোঝাতে পেরেছি আশা করি। আর যদি না বুঝে থাকো, আমার ইনস্টাগ্রাম আইডি আছে, সেখানে তোমরা আমাকে ডিএম করতে পারো, আমি সেখানে তোমাদের বলে দেবো। আর এমন নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের কি কি সম্বন্ধে ভিডিও লাগবে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড আজকের মতো এতটুকুই, টাটা।